2000 টাকা জোড়া।
আচ্ছা, জোড়া 2000, তাই তো?
হুম হুম।
আচ্ছা, তিতির মুরগি দেখতে পাচ্ছেন দাদার কাছে এই মুহূর্তে আছে তিতির মুরগি। তো দাদা কেমন আছেন বলুন?
এই মোটামুটি চলছে আর কি।
আচ্ছা, তো ইনারা হচ্ছে হাট পরিচালনা মানে প্রথম উদ্বোধন ইনার কাছ থেকেই শুরু হয়েছে, তাই তো?
হ্যাঁ
বা আরও সাইডে সহযোগী আছে, ওনারাও আছেন। তো এই আজকে হাটে এলাম, তো অতটা এই মুহূর্তে কোনো কালেকশনও দেখতে পেলাম না, যেহেতু হাটটা নতুন, তাই তো?
হ্যাঁ,
তো প্রায় কিছু মানুষ এসেছে, দেখা তাগিদে এসেছে বা নেওয়া তাগিদে, অতটা কিছু কালেকশন আসেনি। তো মোটামুটি আপনাদেরকে দেখাবো, কিছু কালেকশন আছে, ওগুলো সেলের জন্য আছে, ওগুলো দেখাবো। তো এই হাটটা মানে শুরু করার একটু ইয়ে বলুন, যে কিভাবে আপনারা ভাবলেন যেখানে একটা হাটের প্রয়োজন, এরকম কিছু।
এই হাটটা আসলে হয়েছে কি, আমাদের এখানে আগে যেভাবে পাখি মুরগি যেগুলো আমাদের কাজে লাগে ভীষণ, মুরগি, সেগুলো আমরা খুঁজে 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 পাওয়া যাচ্ছে না, কারণ চাষি হারিয়ে যাচ্ছে, বাজার সেরকম হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
যদিও পাশে একটা মঙ্গলবার আমাদের হয়, খুব একটা বড় মাপের হয় না।
আচ্ছা আচ্ছা।
আর আমার এই উলুবেড়িয়া বা চণ্ডীপুর এই সমস্ত হাট দেখে আমার মনে হতো যে এইখানে একটা শুরু করলে হয়, আমাদের যেহেতু প্রচুর জায়গা রয়েছে সরকারিভাবে, তো এইভাবেই আমার উদ্যম আর কি।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
এবং আমার সাথে রয়েছেন আরও অনেকে, সিদ্ধার্থ পাহান মহাশয়, সঞ্জিত পাল মহাশয়, বাবলু বারিক, তারপর রয়েছে সুদীপ পাঁজা, শুভেন্দু রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা। আপনার নামটা?
আমার নাম নীলাঞ্জন পট্টনায়ক।
আচ্ছা, এই হাটটা মানে কবে কবে আর হবে?
প্রতি বুধবার হবে, আজকে তার উদ্বোধন হলো, প্রতি বুধবার সারা বছরই চলবে,
আচ্ছা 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 আচ্ছা। তো এখানে কি কি কালেকশন চলতে পারে বা কিছু ইলিগ্যাল, যেমন টিয়া পাখি, এগুলো তো একদম অ্যালাউ নেই, কঠোরভাবে নিষেধ, তাই তো?
একদম অ্যালার্ম নেই। টিয়া, ময়না, ময়ূর, যেগুলো বন্য প্রাণী, যেগুলো আমরা খাঁচার মধ্যে রেখে তাদের ডিম বাচ্চা করতে পারি না, সেই সমস্ত পাখি এখানে একেবারে নিষিদ্ধ।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
যদি গোপনেও কেউ এখানে কন্ট্যাক্ট করে বিক্রি করে, আমরা যদি জানতে পারি, তাহলেও আমরা কিন্তু থানার সঙ্গে কন্ট্যাক্ট করে তাকে ধরিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, মানে ইন্ডিয়ান বার্ডস একদম কঠোরভাবে নিষেধ।
হ্যাঁ,
তো ফ্রেন্ডস, যতটা আজকে এসেছে ওইগুলো আজকে দেখাবো। তা আজকে মোটামুটি কালেকশন। দাদা আপনার নামটা?
আমার নাম শুভেন্দু মাইতি।
আচ্ছা, দাদাও কিছু কালেকশন নিয়ে এসেছিলো, ওগুলো ভিডিওর মধ্যে আছে, আপনারা দেখবেন। তো চলুন আজকের মতো এতটাই। তো পরবর্তী যদি আমি সময় পাই বা আপনাদের সাপোর্ট থাকে, যদি ভালোবাসা পাই, অবশ্যই নেক্সট হাটটা ভিজিট করার চেষ্টা করব। হ্যাঁ, অ্যাড্রেস এখানে কোনো বন্ধু যদি আসতে চায়, তো অনেকেই তো এই মুহূর্তে জানে না যেহেতু নতুন, কোনো বন্ধু যদি আসতে চায় কীভাবে আসে?
আমাদের কাঁটাখালি বাস ধরলেই হবে, কাঁটাখালি রুটের বাস ধরলে হবে।
হুম।
কাঁটাখালি রুটে তেমাথানি থেকে 5 কিলোমিটার এলে হরিরহাট স্টপেজ, হরিরহাট সংলগ্ন ব্রিজ পড়বে এর পাশেই।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, তারপরে আপনার যদি কোনো সুবিধার জন্য কন্ট্যাক্ট নাম্বার শেয়ার করতেন।
হ্যাঁ, দিতে পারেন।
আচ্ছা বলুন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে দাদা, আপনার নামটা?
8768128498।
শুভেন্দু মাইতি।
আচ্ছা, আপনিও তো পাখি নিয়ে এসেছিলেন, তো মোটামুটি বেচা কেনা হয়েছে?
হ্যাঁ, মোটামুটি বেচাকেনা হয়েছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো যতটা পারেন আপনারাও একটু কম প্রাইজের মধ্যে সেলিং করলে সবথেকে সুবিধা হয়, কেন অনেক পাখি প্রেমিক আছে যে হাট থেকে নেওয়ার জন্য একটু কম দামে পেলে এসবে কিছু ভালো হয়, তাই না?
হ্যাঁ, অবশ্যই সেসব তো থাকবে। হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, চলুন এখানেই শেষ করছি, আর আপনারা মনোযোগ সহকারে দেখুন।
আর আমি আমার কমিটির পক্ষ থেকে বলি, আপনাকে অজস্র ধন্যবাদ, অনেক দূর থেকে এসছেন, অনেক ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ, thank you. ঠিক আছে, চলুন মনোযোগ সহকারে দেখুন আর ভিডিওটা স্কিপ করবেন না। অল্প পরিমাণে কভার করেছি, নেক্সট সপ্তাহে আমি আশা রাখছি ভিজিট করার। তো ফ্রেন্ডস, প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন সিঙ্গেল সিঙ্গেল আছে, একটা ফিলব্যাক, আর এটা কি আছে?
তোমার হাউস পিজন আছে।
আচ্ছা, এটা কি পেয়ার আছে না সিঙ্গেল সিঙ্গেল?
না না, সিঙ্গেল সিঙ্গেল করেই আছে ওটা।
সিঙ্গেল সিঙ্গেল আছে। কোনটা মেল কোনটা ফিমেল?
হাউস পিজনটা মেল আছে আর ফিল ব্যাগটা ফিমেল আছে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন। তো এদের প্রাইস কেমন কি আছে আজকের বাজারে?
2000 টাকা জোড়া দাম আছে, 2000।
সিঙ্গেল সিঙ্গেল 2000, তাই তো? আর আচ্ছা, জোড়া 2000, তাই তো?
2000 টাকা জোড়া। হুম হুম।
আর কোনো বন্ধু যদি সিঙ্গেল সিঙ্গেল চায়?
হ্যাঁ, দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল হলে পেয়ার পিস কত পড়বে?
1000 টাকা।
1000 টাকা করে, দেখতে পাচ্ছেন। কোনটা ফিমেল কোনটা মেল বললেন? ফিলব্যাকটা কি ফিমেল, আর হাউস পিজনটা মেল আছে, দেখতে পাচ্ছেন।
এইটা ওটা ফিমেল আছে, মেল আছে।
তো চলুন আমরা নেক্সট দেখি। নেক্সটে দেখাচ্ছি কিং, এটা কি মডিনা আছে নাকি?
ওটা মডিন আছে,
আচ্ছা, এটাও সিঙ্গেল সিঙ্গেল তাই তো, না পেয়ার আছে?
ওটা জোড়া আছে, জোড়া আছে।
জোড়া আছে। আচ্ছা, male female confirm, রানিং পেয়ার না নিউ অ্যাডাল্ট কোনটা?
Male female confirm আছে। ওটা রানিং পেয়ার আছে,
রানিং পেয়ার, দেখতে পাচ্ছেন। তো এদের প্রাইস কেমন কি থাকবে আজকের মার্কেটে?
ওটাও 2000 টাকা জোড়া।
2000 টাকা। দেখুন 2000 টাকা আপনারা পাবেন মডিনা কিং। কোনো বন্ধু যদি সিঙ্গেল সিঙ্গেল চাল পাবেন তো?
হ্যাঁ, ও দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে, তো চলুন আমরা নেক্সট দেখি। তো ফ্রেন্ডস, নেক্সটে দেখাচ্ছি কিছু এক্সোটিক বার্ডস আছে এখানে, দেখতে পাচ্ছেন অল্প পরিমাণেই আছে। বদ্যি পাখি কেমন কি আছে পেয়ার?
বদ্রি 380 টাকা জোড়া।
380 টাকা পেয়ার।
হুম হুম।
আচ্ছা, এগুলো কি অ্যাডাল্ট না বেবি?
এগুলো বাচ্চা আছে।
আচ্ছা, আর এইগুলো ফিঞ্চ
ফিঞ্চগুলো সমস্যা আছে, ফিঞ্চ এখন 300 টাকা জোড়া।
সমস্যা বলতে?
ওর পায়ে লেগ প্রবলেম আছে ওটা।
আচ্ছা আচ্ছা, আর ভালো হলে কেমন কি প্রাইসের মধ্যে থাকে?
ভালো হলে 300 টাকা জোড়া।
বেবি না অ্যাডাল্ট?
অ্যাডাল্ট পাখি, অ্যাডাল্ট।
অ্যাডাল্ট, দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা নেক্সট দেখি। নেক্সট এটা কি আছে?
ওটা হোয়াইট র্যাড আছে।
হোয়াইট র্যাট, দেখুন হোয়াইট র্যাট, এটা কি বেবি না?
ওগুলো দুটো ধাড়ি আছে, একটা বাচ্চা আছে।
আচ্ছা, কত মাসের বেবি আছে? বেবি কোনটা? পিছনেরটা।
বাচ্চা এই ছোটোটা, দুটো বড় আছে।
আচ্ছা, দেখতে পাচ্ছেন হোয়াইট র্যাট, রেড আই, তাই তো?
হ্যাঁ, রেড আই, রেড আই।
এদের কেমন কি প্রাইস আছে আজকে?
ওগুলো 250 টাকা জোড়া দাম আছে।
250 টাকা পেয়ার তো?
হুম।
আর বেবিগুলো
ও বাচ্চা একই দাম।
একই দাম। দেখুন হোয়াইট র্যাট 250 টাকা পেয়ার বললেন, তাই তো?
হুম হুম
ঠিক আছে, চলুন নেক্সট দেখি। নেক্সটে দেখাচ্ছি আপনাদেরকে কোয়েল, তাই তো?
হুম।
হোয়াইট কোয়েল, এবং একে কি বলে?
ব্ল্যাক কোয়েল, সব রকম কালার মিক্স আছে।
ব্ল্যাক। আচ্ছা, এগুলো
তো 150 টাকা জোড়া।
150 টাকা পেয়ার। আচ্ছা, দেখতে হোয়াইটগুলো সব একই দাম।
সব একই দাম,
এগুলো কি?
সবই 150 টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন 150 টাকা পেয়ার হোয়াইট কোয়েল, তাই তো? চলুন আমরা নেক্সট দেখি। তো নেক্সটে দেখাচ্ছি আপনাদেরকে র্যাবিট। দেখুন এগুলো দেশি র্যাবিট তো?
বড় দেশি।
আচ্ছা, দেখতে পাচ্ছেন এগুলো কি এই অ্যাডাল্ট তো?
ওগুলো ধাড়ি, পুরো ফুল ধাড়ি।
তো ফুলধাড়ি। এগুলো কেমন কি আছে আজকের মার্কেটে?
ওটা 900 টাকা জোড়া দাম আছে।
900 টাকা পেয়ার। 900 টাকা পেয়ার হোয়াইট র্যাবিট। তো চলুন আমরা নেক্সট দেখি। ফ্রেন্ডস এই যে আপনাদেরকে বার্ডস র্যাবিট এগুলো পিজন আপনাদেরকে শো করালাম, যদি আপনারা নিতে চান স্ক্রিনে নাম্বারটা দেখতে পাচ্ছেন, যোগাযোগ করবেন। তো চলুন আমরা নেক্সট। ফ্রেন্ডস নেক্সটে দেখাচ্ছি এগুলো তিতির মুরগি তো?
হ্যাঁ,
তিতির মুরগি দেখতে পাচ্ছেন দাদার কাছে এই মুহূর্তে আছে তিতির মুরগি। তো এগুলো কেমন কি বয়স হয়েছে?
এগুলো 6 মাসের মতো বয়স আছে।
6 মাস। এখন বেবি আছে নাকি না অ্যাডাল্ট হয়ে গেছে?
না, এটা হয়ে গেছে।
অ্যাডাল্ট হতে 6 মাস সময় লাগে নাকি? আচ্ছা, আজকের মার্কেটে এদের প্রাইস কেমন কি আছে?
1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া, তাই তো? তো আজকের মার্কেটে তো আপনি অল্প কিছু নিয়ে এসেছেন, বাড়িতে আর কি কি আছে?
হুম, বাড়িতে অনেক রকম কালেকশন আছে।
অনেক রকম আছে। যেহেতু আজকে মার্কেটটা নতুন সেই অনুপাতে আপনারা অতটা কিছু নিয়ে আসেননি কালেকশন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি রামবাগ।
রামবাগ। আচ্ছা, কেউ যদি কোনো বন্ধু যদি দেখে নিতে যায় আপনার ফোন নাম্বারটা শেয়ার করা যাবে?
হ্যাঁ, 8597579714।
তাহলে শেয়ার করে দিন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, অন্য বন্ধু মানে কোনো বন্ধু যদি অন্য কিছু ভ্যারাইটিস চায় কী কী আপনি দিতে পারবেন? বাড়িতে কী কী আছে?
আমার বাড়িতে আছে কোয়েল আছে, এটা তিতির আছে, আর ব্ল্যাক ফাইটার আছে, টিয়াটোর আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওগুলো কেমন কি প্রাইজের মধ্যে বিক্রি করে, মানে কোয়ালিটি অনুযায়ী আর কি?
ওগুলো কোয়ালিটি অনুপাতে রেট হয়, ছোটো ছোটো আর বড়ো বাচ্চার রেট হয়।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।